আর পোক।
আর ছোটো যে সময় ছিল ওই ছেঁচি শাক খাইতো না, আজকে ছেঁচিও খাওয়া শিখে গেছে। আগে খালি ওই চিকন চিকন দুবলো খাইতো, ওই যে পাও লেগে গেছে খাতে খাতে বসিয়ে খাচ্ছে।
ওই দেখ দেখ ছোটটা কিরম বসে পড়ে, ওই তো কেলে বসাচ্ছে বেশি সবচেয়ে,
ওইটাই সবার ছোট ছিল, এখন ওই ওরাই ছোট দুইটা বড়টার সমান হয়ে গেছে।
ওই তো বসাচ্ছে। হ্যাঁ আমি তো ভালো আছি, তোর বর তো আনতে পারলি না কদিন।
তুমি একটু
দাদি তোমার ঘরে কাঁচি করে তো আমি আরে চুল বান্ধে
আইসা আমরা দেখ
ওই ভিতরের ওই এসে পানি উঠে যায়নি, ধানের ওই আতালি পানি নাই,
আজকে বাসা
পানি আসবে তো কি করি
কিভাবে খাচ্ছে টপাটপ। তোর পরানে চাচ্ছে তুই খাওয়া হয়েছিস। একটু ওই বেশি শাকের ভিতরে দে তো, এই জায়গা খাতে খাতে ওরা একেবারে ই বানাই ফেলিছে।
ভাগ্যে তো মা আজ তোরা অনেক খাইছে।
একটু ওই সামনের তাই দে,
ওই সামনে তো
ওই লাঠি দাও।
রিফাদের এই আলে কাললেও দেখ রিফাদের মা থাকে না দেখ।
যাও যাও একটু সামনে যাও, সামনে যাও, যাও যাও যাও, ওই সামনে বেশি ঘাস, ওই থাক থাক ওই জায়গা থাক, ওই জায়গা বেশি ছেঁচি আছে।
ওই জায়গা নিয়ে নামাজিরা করে শেষে খাই না বলে
ছেঁচি আজকে খাওয়া শিখছে, এতদিন দেখছি ছেঁচি খাই নাই, আজকে খাচ্ছে,
সবই খাই।
বড় হচ্ছে আর সব খাওয়া শিখে গেছে।
তিশা, এই তো আমার উষা দেখছেন তোরে এক সাইড করে ফেলা দিল বলে।
আজকে যে মাঠের তো গরুর জন্য নিছিলাম, সেই তা চুরই দিছিল তমা, সারা খাওয়া খাইছে আজকে।
ওই মাঠেতে যদি চাইছে দিয়ে নিয়ে দিলি ওই চুরোই দিবি, বুঝছি?
হুম,
উগারেলে চুরোই চুরোই এরম একটা ইসে যার মতো বানাবি ডালার মতো, ওই তুই চুরোই চুরোই দিয়ে দিবি। কারা আসে
এরা হলো ঘাস পালি, এদের আর কোনো কিছু লাগে না।
না, ওরা আগুন আগুনে খেয়ে ফেলাই দেয়, গরম আগুন তাও খেয়ে ফেলাই দিতে পারে, বড় হলে আগুন খেয়ে ফেলাই।
এক মাসে দেখ কত বড় হয়েছে, এক মাস না, আমাদের বাড়ি মানে এক সপ্তাহ হয়েছে আনছি।
ওই তো তুই তো ফেরত দিয়ে দিতেছিস।
ওই ছোটটা আরো এখন বড়টার সমান হয়ে গেছে।
হ্যাঁ ওইটার নেলা গেলা
ওইটা তো আমি রাখতেই চাইছিলাম না, মা কায় রাখ, ওটা চোখ একটা বুঝা ছিল, এখন আবার ঠিক হয়েছে। আর ওই গাড়ির কাছে বড় নুরুর ওই যে বড় রাজহাঁস ছিল, সেই রাজহাঁসে ওরে একেবারে কামড় মেটে দিছিল, ঠোয়াইছিল। এটা বসে খাইছে কাকি।
সব করে এলো। এই কদম গাছ গার এই যে কলজে এলি
এ ধানের ভিতরে বেজি আছে, শিয়াল আছে, এ এলো এর দিক তাকাই থাকতে হবি।
একটু কুরুত পালে আর গাড়ি তুই একে হাবল দিয়ে নিয়েছি কদম গাছে।
হ্যাঁ, নিয়ে চলে যাবেন উঠে।